আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ডিম এক কাপ ময়দা দিয়ে মুচমুচে তেলে ভাজা cake recipe. বিকালে চায়ের আড্ডায় ঝটপট তৈরি করে নিতে পারবেন আজকের এই কেক রেসিপিটি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। cake recipe তৈরি করার জন্য একটি মিক্সিং বল নিয়েছি, একটি ডিম ভেঙে নিয়েছি, এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা মিষ্টি কতটুকু পছন্দ করেন সে অনুযায়ী চিনি অ্যাড করে নেবেন। এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও বিট করে নিতে পারেন। আমি একটি কাঁটা চামচ দিয়ে বিট করে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে আপনারা ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিতে পারেন, এতে কেকের মাঝে অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে। আবারও কিছুক্ষণ সময় বিট করে নিয়েছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ডিম এবং চিনি ভালোভাবে মিশিয়ে নেবেন। এই পর্যায়ে আমি ময়দা অ্যাড করে নিব। এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে নিয়েছি। ময়দা আপনারা চেলে তারপর অ্যাড করে নেবেন। হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট অথবা দশ মিনিট রেস্টে রেখে তারপর কেক রেসিপিটি তৈরি করবেন। এতে কেকগুলো অনেক বেশি ফুলকো হবে। আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি কেকগুলো তৈরি করে নিব। কেক তৈরি করার আগে ভালোভাবে কেকের ব্যাটার মাখিয়ে নিতে হবে। কেক তৈরি করার সময় হাতের মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি এবং একটি চামচে তেল লাগিয়ে নিয়েছি। সবগুলো কেক এক সাইজে তৈরি করার জন্য পরিমাণ মতো ব্যাটার নিয়েছি। চামচ দিয়ে আমি পরিমাণ মতো ব্যাটার নিয়ে সবগুলো কেক তৈরি করে নিয়েছি। আজকের এই কেক রেসিপিটি তৈরি করার ক্ষেত্রে কেক তৈরি করে কোনো প্লেটে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে তেলে দিয়ে দিতে হবে। চুলায় পরিমাণ মতো রান্নার তেল গরম করে নিয়েছি। হালকা গরম হয়ে যাওয়ার পর চুলার আগুন একদম লো হিটে রেখেছি। তারপর আমি কেকগুলো তৈরি করে সঙ্গে সঙ্গে তেলের মাঝে ছেড়ে দিয়েছি। লো হিটে আমি কেকগুলো ভেজে নিব। এই পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমাদের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে শেয়ার করবেন। উল্টিয়ে পাল্টিয়ে কেকগুলো ভেজে নিতে হবে। পছন্দ অনুযায়ী কালার আসার পর তারপর কেকগুলো নামিয়ে নেবেন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার কেক রেসিপিটি কতটা মুচমুচে হয়েছে।
তেলটা ভালোভাবে ছেঁকে তারপর একটি প্লেটে নামিয়ে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। এক কাপ ময়দা, একটি ডিম দিয়ে আমি চোদ্দোটি মিনি কেক রেসিপি তৈরি করেছি। বিকালে চায়ের আড্ডায় অথবা অতিথি আপ্যায়নে আপনারা দুই প্লেট নাস্তা তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র একটি ডিম এবং এক কাপ ময়দা দিয়ে। কেক রেসিপিটি মুচমুচে হয়েছে, আবার নরম তুলতুলে হয়েছে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।